রহমানির রহিম। Assalamu Alaikum everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। একটা সুন্দর জায়গায় চলে আসছি সেলিব্রেশন ভিডিও করতে। পানির উপরে এসে ভিডিওটা করতেছি। আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে আমার পঞ্চাশ কে উপলক্ষে আমি সেলিব্রেশন ভিডিও করব। আমার তিন বছর লাগছে পঞ্চাশ কে কমপ্লিট করতে, এর জন্য সামান্য ছোট একটা কেক আনছি। আর কোথায় যাব, সুন্দর লোকেশনে যাওয়ার জন্য দুই দিন অপেক্ষা করছি, তো আজকে অবশেষে চলেই আসছি। চলুন দেখা যাক কি কেক আনছি আর কেমন কেক আনছি। এদিকে আসুন। এই যে কেক কেমন হইছে অবশ্যই জানাবেন, আমার কেকটা কেমন হইছে। আর আমি কিছু কথা বলবো, সেগুলো হচ্ছে আমার এই তিন বছর জার্নি একদমই সহজ ছিল না, অনেক কষ্টের গেছে, সুখের গেছে, অনেক ভালো গেছে। এই তিন বছরে আমি অনেকবার ইউটিউব ছেড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছি। যখন দেখছি কোনো ভিউজ হয়নি বা কিছু হচ্ছে না, তখন অনেকবার ছেড়েও দিছি। দুই মাস তিন মাস ভিডিও আপলোড করিনি। তারপরে আবার যেই দেখছি একজন কমেন্ট করছে, তখন আবার করছি। এরকম করে করে তিনটা বছর পার হয়ে গেছে। এই গত দুই মাস ধরে নিয়মিত ভিডিও ছাড়তেছি বা নিয়মিত কন্টেন্ট দিচ্ছি, নিয়মিত জেদ ধরছি যে এই দুই মাসে যদি কিছু হয় তাহলেই আমি এই ইউটিউবে থাকবো, আর যদি কিছু না হয় তাহলে আর আমি ইউটিউবে থাকবো না। অবশেষে আমার এই দুই মাসের মধ্যে মনিটাইজেশন অন হয়েছে, আর অবশেষে পঞ্চাশ কেও পূরণ হয়ে গেছে। আমার সাবস্ক্রাইবার আগেই পূরণ হয়েছিল। আমার এই অবদান আমি যতটুকু সব আপনাদের জন্য, আপনারা আছেন তাই আমি আছি। আসলে এটা শুধু আমার না, আপনাদেরও পরিবার। শুধু আমার পরিবার বললে ভুল হবে। আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাই আপনাদের কাছে, আপনারা ছাড়া আমি একদমই অসম্পূর্ণ ছিলাম। সবচেয়ে প্রথমে ধন্যবাদ জানাবো আমার হাজবেন্ডকে, যে আমার চ্যানেলটা খুলে দিছে, যে আমার সঙ্গে ছিল। আমি তেমন কিছু পারতাম না, কিছু জানতাম না, সে আমার ইউটিউব চ্যানেলটা খুলে দিছে, সে আমার অনুমতি দিছে। সে যদি অনুমতি না দিত তাহলে আমি এই কাজটা করতে পারতাম না। আর তাছাড়াও আমি কখনো কপিরাইট খাইলে আমি প্রথমে প্রথমে বুঝতাম না কিভাবে ভিডিও ছাড়তে হয়, কি করতে হয়। আমি প্রথম প্রথম যখন গান ছাড়ছি তখন দেখা গেছে কপিরাইট খাইছি, আমি এগুলার বিষয়ে কিচ্ছু জানতাম না। আমার হাজবেন্ড সেগুলো ঠিক করে দিছে। এবার এই যে মনিটাইজেশন হয়েছে সেটাও আবেদন আমার হাজবেন্ডই করে দিছে। আমার এই জার্নিতে সবচেয়ে বেশি অবদান আমার আমার হাজবেন্ডের, সে না থাকলে আমি হইতাম না। আর তারপরে আপনারা, আপনারা আছেন তাই আমি এই পর্যন্ত আসছি বা আসতে পারছি। আমি চাইবো আপনারা আরো টাইম, পরের টাইমটাও পুরো টাইম আমার সঙ্গে থাকুন, যাতে আমি খুব তাড়াতাড়ি এক লাখে কমপ্লিট করতে পারি আর খুব তাড়াতাড়ি সিলভার প্লে বাটনটা পেয়ে যাই। আসলে আমি খুব খুশি, কি বলবো বুঝতে পারতেছি না, মাঝে মধ্যে তোতলাই যাচ্ছি, এটা একটু অ্যাভয়েড করবেন। তো এই বলার ছিল। আর এই চার বছরটা অনেক টাইম, অনেকের দেখা যায় যে অল্প কিছুদিনেই ভাইরাল হয়ে যায়, অল্প কিছুদিনেই ইনকাম সোর্স তৈরি হয়। তবে আমার এখনো আমি সফলতা পাইছি কিনা এটা জানি না, তবে আশা করি সফলতা খুব শীঘ্রই পাবো। আপনারাও আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি খুব তাড়াতাড়ি আর্ন করতে পারি বা আরো এগোতে পারি, সিলভার প্লে বাটন পেতে পারি যাতে খুব তাড়াতাড়ি। আমার হাজবেন্ড আমার সঙ্গে আছে, তার সঙ্গে আপনারাও আমার সঙ্গে থাকবেন। আমার হাজবেন্ড আমাকে খুব সাপোর্ট করছে, না সাপোর্ট করলে আমি আজ এত দূর আসতে পারতাম না। আবারও অনেক অনেক কৃতজ্ঞতা আপনাদের কাছে, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আসলে আমার জন্য আমার সঙ্গে থাকছেন। অনেক আপু অনেক ভাই আছে যারা আমার আমার সঙ্গে প্রথম থেকে থাকছে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে নাম বললে কার নাম থেকে কার নাম বলবো এটা আসলে বাদ পড়ে যাবে, একজনের বললে আরেকজন আহ মন খারাপ করবে যে আমার নামটা বললো না, তার জন্য আর নাম না বলি, সবাই বুঝে নেবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা কেকটা কাটি। আলহামদুলিল্লাহ পঞ্চাশ কে ডান। আসলে বাতাস, বাতাসের কারণে মোমটা জ্বলতিছে না। পঞ্চাশ কে ডান, আলহামদুলিল্লাহ। ভয় পাইছো? তো চলুন কেকটা কাটা যাক। আসো আম্মা আসো, ধরেন। হ্যাপি পঞ্চাশ কে
হ্যাপি পঞ্চাশ কে
সেলিব্রেশন। দাঁড়াও দাঁড়াও, আপনি নেন। আলহামদুলিল্লাহ। আবার বলবো আপনারা আমার সঙ্গে থাকবেন যাতে করে আমি খুব তাড়াতাড়ি এক লাখে পৌঁছাইতে পারি। তো আজকে সেলিব্রেশন ভিডিও এই পর্যন্তই ছিল। এত সুন্দর জায়গায় এসে কেক কাটলাম, সবাই খেলাম, আবার কিছু কথাও বললাম, কিছু কথা শেয়ার করলাম। আসলে ইউটিউব জার্নি কখনো সহজ হয় না, যারা ধৈর্য ধরে থাকতে পারে তারাই সফলতা পায়, আর যারা ধৈর্যহীন হয়ে ছেড়ে দেয় তারা তো শূন্যই থেকে গেল। অনেক মানুষের অনেক কথা শুনতে হয়, অনেকের অনেক কটূক্তি কথা শুনতে হয়। গ্রামে যেহেতু থাকি, গ্রামের মানুষের অনেক কথা বলে ভিডিও করা নিয়ে, এগুলা পিছে ফেলে এগিয়ে যেতে হবে। আমি বলবো যারা ইউটিউব করবেন বা ইউটিউব করছেন, ভাবছেন ইউটিউব চ্যানেল খুলবেন, তাদেরকে বলবো ধৈর্য নিয়ে তারপরে ইউটিউবে নামেন, তাহলে ইনশাআল্লাহ সফলতা পাবেন। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো।
আমার সেলিব্রেশন ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন খুব তাড়াতাড়ি যেন এক লাখে পৌঁছাতে পারি। এই তো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।